ওয়ান ব্যান্ড একটা রেডিও আমার মাকে জিয়াউর রহমান দিয়েছিলেন এবং উনিশশো একাশি সালের শুরুতে জিয়াউর রহমান একটা মহিলা কনফারেন্স রাখছেন। সেখানে আমার মা তত শিক্ষিত না, মেট্রিক পাশ করেনি। তো ওখানে আমি তখন চতুর্থ শ্রেণীর ছাত্র, আমাকে সাথে নিয়ে ওখানে পুরুষ ঢুকা নিষেধ ছিল, শুধু মহিলাদের সম্মেলন। তো আমার মায়ের সাথে আমার দুইবারে ঢুকার সুযোগ হয়েছে। সেখান থেকে আমার মা ওই জিয়াউর রহমানের মতোই একটা কাপড় একটা ড্রেস পরে এবং দুইটা তরকারি দিয়ে ভাত খায়। তো ওনার বয়স সাতাত্তর, উনি বিছানার শয্যাশায়ী। জিয়াউর রহমানের মৃত্যুর পর টানা ছয় মাস উনি কান্নাকাটি করে অসুস্থ হয়েছে, ওনাকে হাসপাতালে নিয়েছি, ভালো হয়েছে। এরপরে বেগম জিয়া যখন আসছে তখন উনি বেগম জিয়ার সাথে, দেশনেত্রীর সাথে উনি একাধিকবার পার্টি অফিসে এবং ধানমন্ডি কার্যালয়ে, তখন আমি অষ্টম শ্রেণীর ছাত্র, এসে দেখা করছি। এরপরে এইবার অসুস্থ হওয়ার পরে উনি বিছানায় থাকে, উনি ওনার কোমরে পেইন, তো উনি নড়াচড়া করতে পারে না। কোরআন খতম কয়েকটা দিস, এর মধ্যে মারা যাওয়ার দিন থেকে আজকে পর্যন্ত উনি একবেলা করে খায় বেঁচে থাকার জন্য, বাকিটা উনি খেতে পারে না। তো জনগণের অতিরিক্ত চাপের কারণে আমি ওনাকে আনি না, আমি আসছি। আজকে বললাম যে এখন দুপুরবেলা হয়তো চাপ কম হবে, আমার মাকে, আমার ছেলে মেয়ে সহ আমার মাকে নিয়ে আসি। শুধু খালেদা জিয়ার জন্য কান্নাকাটি করে যে খালেদা জিয়া চলে গেল, আমাদের দেশের স্বাধীনতা থাকবে না, সার্বভৌমত্ব থাকবে না, দেশ অন্য কোনো দেশ দখল করে নিবে, খবরদারি করবে। এইটার একমাত্র প্রতীক ছিল আমার মা, আঠারো কোটি মানুষের মা, গণতন্ত্রের মা। উনি যেহেতু চলে গেছে, দেশ থাকবে কি না আমি জানি না। আমি একটু ওনার কাছে দোয়া করে আসি, মহান আল্লাহ যেন তারেক রহমানকে সেই শিরদাঁড়াটা সোজা করে দাঁড়ানোর তৌফিক দেয় এবং তারেক রহমানকে তারেক রহমানের জন্য আরও সতর্কতার সহিত সকল পদক্ষেপ নেয় আঠারো কোটি মানুষের জন্য এবং এই ছাপ্পান্ন হাজার ভূখণ্ডের জন্য। এবং আমরা বিশ্বাস করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার রক্ত এবং আদর্শ লালিত জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ ইনশাল্লাহ ঐক্য, শান্তি, সহাবস্থান এবং বাংলাদেশ বেগম খালেদা জিয়া যেমন ইমাজিং টাইগারে পরিণত করেছিলেন অর্থনৈতিকভাবে, তারেক রহমান এই দেশকে সিঙ্গাপুরের, মালয়েশিয়ার পর্যায়ে নিয়ে যেতে সক্ষম হবেন। আপনারা আমার।